Hi friends, good morning, welcome back to our channel এদের পারিবারিক রোজকার মতো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল উঠে গেছি, স্কুলের জন্য রেডিও হয়ে গেছি রকমভাবে। তো ও উঠে গিয়ে কাজকর্ম করছে ওর। অ্যাকচুয়ালি আমি আর ওদিকটা দেখতে পারিনি, আমি তাড়াতাড়ি করে ওর ব্রেকফাস্টটা রেডি করলাম। এই যেখানে ওর ব্রেকফাস্ট রেডি করেছি, ডিম, ব্রেড, কলা আর পিনাট বাটারটাও বার করে রেখেছি, ফ্রিজে ছিল যেহেতু এখন ওর কাশিটা ঠিকভাবে ধাতস্থ হয়নি, তার জন্য বার করে রেখেছি, ও খেয়ে নেবে। তো আমি চাটা করে দিয়েছি সবাইকে, চা ফা খাওয়া হয়ে গেছে। শ্বশুরমশাই বাজারে গেছে, এখনও বাজার থেকে আসেনি। আর ফ্রিজে একটু চিকেন ছিল, এই যে ফ্রিজে একটু চিকেন ছিল, চিকেনটা আমি বার করে নিলাম। এটাই এবারের জন্য রান্নাটা করব, দাদা, বাপি আর মায়ের জন্য। আর ওইদিকে একটু সবজি কাটা হয়েছে, এই যে এইদিকে একটু সবজি কেটেছি, চিকেনটা করবো বলে। এখানে আলু, টমেটো, পেঁয়াজ ফেঁয়াজ কাটা রয়েছে। আর এখানে একটু ডাটা দিয়ে একটু পাঁচমিশালি তরকারি করব। আর এখানে ফার্স্ট সানডে সেই ঢ্যাঁড়স এখনও অবধি ফ্রিজে ছিল, সেগুলো বার করে একটু মানে ভাজার মতো কেটেছি, কিন্তু এতটাই শুকিয়ে গেছে যে জলে দিয়েছি আপাতত, তো জলটাকে আবার শোকাতে হবে। তো রান্না তো এখন আর হবে না, এখন তাড়াতাড়ি করে স্কুলটা সেরে আসি, এসে করব। আর এদিকে এখন আরেকজন চা খাইনি, ইসবগুলটাই খেতে ভুলে গেছিলো, তো ইসবগুলটা দিলাম। আর চাটা বললাম কিছুক্ষণ বাদে খাও, একেবারে ব্রেকফাস্টের সাথেই খাবে। তো আমি ওখানেই রেখে দিই, ও মাইক্রোওভেনে একটু চাটা গরম করে নিয়ে খেয়ে নেবে। তো চলো, আর এখানে শাশুড়ি মার জন্য আমি একটা ডিমও বয়েল করে রেখে দিলাম। তো এখন আমি যাই স্কুলটা আগে সেরে আসি। তো স্কুলে সব বাচ্চারা এসে গেছে, আমি স্কুলে এসে গেছি, সবাই এখন বসবে। তো বসিয়ে দিইনি, অনেকেই এখনো বসে পারেনি। চলো আগে ওদেরকে, ওরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে।
Morning friends and welcome back to another blog of At the Paribarik channel. It's a brand new day and a brand new blog. প্রচণ্ড কাশিতে ভুগছি, কাশিটা কম হচ্ছে না, ঠান্ডাটা ভালোই লেগে রয়েছে এখনও। আপাতত গোপাল সেবা টেবা সব দেওয়া হয়ে গেছে, ও স্কুলে চলে গেছে। আমি এখন একটু যাচ্ছি মুদিখানার দোকানে, গোপালের বাতাসা আর মিশ্রি অলমোস্ট এন্ডের দিকে, তা নিয়ে আসতে যাচ্ছি, সেটা নিয়েছি আসি, তারপরে জিমে যাব, ব্রেকফাস্টটা সেরে নেবো, ব্রেকফাস্টটা নিয়ে জিমে যাব। আর যা যা হচ্ছে সারাদিন তোমার সাথে শেয়ার করবো, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো কী হচ্ছে। আমি জিমেতে ওপরে যাই করি, আমি শোল্ডার করবো, একটা একটা করেই করবো, আস্তে আস্তে আগে বডিটাকে স্টেবল করি, কেন এতদিন তো করিনি, আর চোট ফোট লেগে যেতে পারে, শুধু সাবধানে করতে হবে। শোল্ডার করা কমপ্লিট হয়ে গেছে, পুরো হাঁপাচ্ছি কেননা এখন অ্যাবস করছি। শোল্ডার বেসিক্যালি করলাম কি কম কম ওয়েটে করলাম, কিন্তু রিপিটেটিভ অনেক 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 সেট করেছি আমি, তার জন্য হাঁপিয়ে গেছি। আমি জিম থেকে ফিরে গেছি, ড্রেসটা চেঞ্জ করলাম, ও স্কুল থেকে এলো, এসে ও স্নানে চলে গেল, ও বললো গরমে খুব কষ্ট হচ্ছে, আর গরমটা পড়েছে অত্যাধিক, তারপর আমরা ওই ঠান্ডা থেকে ঘুরে এসে আমাদের কষ্টটা একটু বেশিই হচ্ছে। তো ও স্নানে চলে গেছে, ওদিকে ও সুমিত পড়তে এসছে, স্নান থেকে এসে আবার সুমিতকে পড়াবে। আর আমি দেখি একটু এই ফাঁকে অফিসের কাজ ফাজগুলো কিছুটা কিছুটা এগিয়ে নিই, আর এদিকে ভ্লগ এডিট করে নিই, তারপর তো দুপুর থেকে একটানা কাজে বসতেই হবে অফিসে, সেটা তো কোনো কথাই নেই। এই হচ্ছে আপাতত ব্যাপার, দেখি কাজগুলো সারি একে একে।
তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, এদিকে রান্না বান্না কমপ্লিট। ওদিকে সুমিত পড়তে এসছে এবেলা, স্কুল ওদের যেহেতু এখনো এইচএস চলছে, স্কুল ছুটি আছে নাকি আজ অবধি, আজকেই মনে হয় শেষ হওয়ার কথা। তো এদিকে রান্নাবান্না যেমন বলেছিলাম তোমাদের কমপ্লিট হয়ে গেছে, আমি স্নানটাও করে নিয়েছি। ও বললো একটু পড়তে টাইম লাগবে। তো এই যে এখানে দেখো, এই যে ঢ্যাঁড়স ভাজা যেমন বলেছি, একটু নিম বেগুন হয়েছে, এখানে মাছের ডিমের বড়া হয়েছে আবার, আর এদিকে ওই যে সেই পাঁচমিশালি তরকারিটা যেমন তোমাদের বলেছিলাম, আর এখানে রয়েছে সেই মাংসটা। তো যাই হোক, এই হয়ে গেছে আপাতত রান্না বান্না কমপ্লিট। এখন একটুখানি শরবত বানাবো, দুজনে মিলে খাবো দইয়ের, তো করে নিই। আর ও পড়ছে পড়ুক, আর একটু বললো আন্টি পড়তে আমাকে একটু দেখতে হবে পড়া, আমি ঠিক আছে, কারণ কালকেই পড়ে গিয়ে আবার পড়াটা অনেকগুলো পড়া আছে, তো তাই বললাম দেখতে হবে, আমি কাজটা সেরে নিই। তো এই রান্নাঘর টান্নাঘর একটু গোছ গাছ করে নিই, পরিষ্কার টরিষ্কার করে নিই ততক্ষণে। তো চলো পরে তোমাদের সাথে আমি ব্লগটাকে এগোচ্ছি। আর ও একটু বাদেই কাজে বসে যাবে, ও তো জিম থেকে এসে সকাল সকাল জিম টিম করে নিয়েছে, অনেক কিছুই জিম টিম করে টোরে স্নান টান করে নিয়েছে। অবশ্য ওর আগে আমার স্নান হয়েছে, তো করে টোরে নিয়েছে। ও যখন পারবে কথা বলবে, জানোই তো এখন ওর কাজের চাপ তোমরা। তো পরে আমি তোমাদের সাথে আবার ব্লগটাকে নিয়ে এগোচ্ছি। তো 12টা বেজে গেছে, তাড়াতাড়ি পড়াটা রেডি করো।
অবদানের জন্য তিনি স্যার উপাধি পেয়েছিলেন।
তো বন্ধুরা এখন পড়াচ্ছি, পড়িয়ে টড়িয়ে নিই। ওদিকে রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে তোমরা জানো। দেখি কখন কতক্ষণে পড়া সব পাই, কতক্ষণে তাকে ছাড়া যায় বাড়ির উদ্দেশ্যে।
কি গো, পড়ানো টড়ানো তো হয়ে গেল, একটু খেতে টেতে দাও, খেয়ে দিয়ে তো কাজে বসতে হবে আমাকে নাকি?
চলো
ঠিক আছে চলো চলো যাই খেয়ে নি।
চলো চলো চলো, নাটক কম করো, চলো খালি পেট ওষুধ খাও।
হুম হুম খাচ্ছি। তো এই দেখো দুপুরে আমার লাঞ্চ রেডি হয়ে গেছে, এখন দিল মাছের ডিমের বড়া আছে, এখানে কালকে রাত্রে যে চিকেন খেয়েছি সেই চিকেন আছে, এখানে তো মোচার তরকারি আছে আর ভাত, ব্যাস।
কি কি দিয়েছি গো? ইয়েস, আমি এখন আগে আগে কালকের রান্না, আজকে আমাকে কোনো রান্নাই করতে হলো না।
এটা দিয়ে আমি এখন,
কারণ কি, মানে আমাদের দুজনের শুধু মাছের ডিমের বড়াটাই করেছি, বাকি রান্না তো হয়ে গেছে সেটা ওইদিকে। আর আমার রান্না আমি কালকেই করে রেখেছিলাম, এখন এরকম করে না করে রাখলে আমার দুজনের খাবার হবে না। একটু সবজি আগে থেকে, কারণ সুমিত কালকে যখনই বললো তখন মোচাটা তো ছিলই, কালকে ওবেলা মোচা করেছিলাম।
কারণ টাইমিংয়েরও ইস্যু হয়ে যাচ্ছে।
এবার সুমিত যখনই বললো যে আন্টি কালকে সকালে পড়তে আসবো, বিকেলে হবে না, আমি বললাম ঠিক আছে তাহলে তো অসুবিধা হয়ে যাবে। তো চিকেনটা তোমার জন্য রেখে দিয়েছি, আমার একটু এখন মোচা আছে, আর এদিকে একটু স্যালাড ফ্যালাড শসা টসা কাটি, কেটে টেটে খাই দুজনে মিলে। তো আপাতত খেয়ে
অ্যাজ ইউজুয়াল রোজকার রুটিনের মতন আমার কাজ চলছে, প্রচুর চাপে আছি, কলস আসছে পরপর, কলস সামলাতে হচ্ছে, কাজ সামলাতে হচ্ছে, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আমার একবারে কাজ চলছে। আর ও ঘরে পড়াচ্ছে, চলো তোমাদের সাথে একটু, যেমন তোমাদেরকে বললাম ও এই ঘরে বসে বসে এখন পড়ানোয় ব্যস্ত, আমি কাজে ব্যস্ত, ও পড়ানোয় ব্যস্ত।
খাওয়া কোনটা বেরোবো? 598 এনে কলেজে চলে যাবো।
সুমিত তো সকালে এসেছিলো, তাই আর এখন আসেনি, তিনজনকে পড়াচ্ছে আপাতত।
তাহলে বেরোলে তো কম। তো বন্ধুরা পড়িয়ে টড়িয়ে উঠে গেছি, ওরা সবাই চলে গেল। শ্রেয়ান একটু লেট করে আসছিল বলে একটু লেট হলো সারতে। ওর বাবার একটু অপারেশন নাকি হঠাৎ করে হবে, মানে হয়েছে আজকে। ওর মা হয়তো কালকে বলতে হয়তো ভুলে গেছে, জানি না। তো যাই হোক, আমি তো জানতাম না সেসব কিছু। তাই এবার দেখি লেট হচ্ছে, সকালবেলা এক ফাঁকে ব্যাগও রেখে গেছে। আমি বললাম কি জানি ও কারোর কিছু হলো নাকি, বুঝতে পারছি না ফ্যামিলি। তো যাই হোক, ফোন করে তারপরে তো এসছে, এসে ওর কাছে শুনলাম যে ওর বাবার একটা অপারেশন আছে আজকে হওয়ার কথা, তার জন্যে ওর মা ওখানে রয়েছে বলে ও দিদার বাড়ি ছিল তাই এসছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই পড়িয়ে উঠলাম, আজ থেকে যোগা নেই তাই চাপটাও কম। আর এখন একটু রান্না করে রাখছি, কারণ কালকে থেকে আমি জিমটা জয়েন করার ইচ্ছা আছে। এবার যেহেতু ও এখন একটু আগে আগে যাচ্ছে যাতে ওর অফিসের চাপটা একটু কম হয়, তার জন্য আমাকেও তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। তাই আগের দিন রাতেই এখন এইভাবে রান্না করে করে রাখতে হবে আমাকে। তো এখন ওই বেলার মাছের মাথা, তো শ্বশুরমশাই ভালো মাছ পায়নি বলে মাছের মাথা এনেছিল, তাই মাথাটা দিয়ে আমি একটুখানি কিছু করে রাখছি, দেখি কি করি। আর তোমার তরকারি রয়েছে, সেটা দিয়ে তুমি রাতে খেয়ে নেবে, আমিও দেখছি কি আমার খাবার করি। তো এই হচ্ছে আপাতত খবর। তো বন্ধুরা যাই হোক, এই হচ্ছে এখন ডিনার কী করবো জানি না, আমি প্রচণ্ড চাপের মধ্যে রয়েছি। আর যেহেতু শ্রেয়ান আসলো না, আমার একটু টেনশন হচ্ছে, জানি না হঠাৎ করে কেন আমার টেনশন হয় এখন কিছু না হলে। তার মধ্যে হয়েছে আর টেনশনটা হওয়ার ব্যাপারটাই মনে হয় আমাদের দোলতলার মুখে আজকে একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। বন্ধুদের কি বলেছো তুমি?
না,
তো সেটা বলো, তুমি তো ভালো জানো, আমি তো মোবাইল দেখেই মানে আতঙ্কিত।
L238 বাস একটা, L238 বাস একটা বড় ডাম্পার, মানে ওই বড় যে ক্রেনগুলো থাকে সেই ক্রেনগুলোতে এসে ধাক্কা মেরে সেই ক্রেনকে উল্টে দিয়েছে।
এবার ওইটা দেখে আমার আরো টেনশন হচ্ছিল।
সামনের দিকের 5 জন আহত হয়েছে, 2-3 জনের অবস্থা আশঙ্কাজনক। মানে L238 এত বাজে চালায়।
এবার ওই যে খবরটা শোনার পর থেকে ওটা হয়েছে 3টের সময়।
হুম।
এবার আমি ভাবছি হয়তো স্কুলে যাই কি গেছে না কিছুই মাথায় আরো টেনশন গেছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মানে তো বন্ধুরা আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। আমি আর বেশি দূর টানছি না, মানে মন মেজাজে ভালো নেই, ভালো লাগছে না সত্যি কথা বলতে। তো আগামীকাল দেখা হচ্ছে, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, সাথে থেকে সঙ্গে থেকো, ভালোবাসা দিও। আর আমাদের পারিবারিককে একটু অনেক অনেক ভালোবাসা দাও। ফেসবুকে আমাদের পেজটাকেও লাইক শেয়ার কমেন্ট করে দিও।